হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল সোমবার। সকাল থেকেই আজ ওয়েদারটা ভীষণ খামখেয়ালি, কখনো একদম টাক ফাটানো রোদ্দুর, আবার কখনো মেঘ ভাঙা বৃষ্টি। আজ উড়ো মেঘের জন্য সারাক্ষণ এরকমই ওয়েদার চলছে। দেখো, গাছগুলো সবে মাত্র বৃষ্টিতে ভিজেছে, আর তারপরেই ঝাঁ চকচকে রোদ্দুর। ঘড়িতে এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা। অভিজিৎ সকালের খাবার খেয়ে চলে গেছে অফিস, আর আমি এখন ছেলের স্কুলের টিফিন বানাচ্ছি। আজকে ওকে টিফিনে দেওয়ার জন্য দুটো রুটি করে নিয়েছি আর একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আর সেটাই রুটির মাঝে দিয়ে আর তার সাথে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর তার সাথে একটু সস আর মেয়োনিজ অ্যাড করে রোল করে দেব। এটা আমার ছেলে খুব ভালো খায়। এই রুটি দিয়ে আমি নানা রকম রোল বানিয়ে থাকি। যেমন ধরো, কোনো দিন হয়তো আলু ভাজা করলাম, সেই আলু ভাজাটাকেই সস আর মেয়োনিজ দিয়ে রোল করে দিলাম, বা কখনো ডিমের ভুজিয়া করে সেইটাকে সস মেয়োনিজ দিয়ে রোল করে দিই। এরকম নানান জিনিস যেটা আমার ছেলের পছন্দ, সেরকম জিনিস বানিয়ে এরকম রুটি দিয়ে রোল করে দিলে ও বেশ ভালো খায়। আর কেক বিস্কিট খেয়ে তো আর পেটটা ভরে না, এখন তো দিন দিন বড় হচ্ছে। তাই শনিবার দিন যেদিন থাকে হাফ ছুটি, সেই দিনই শুধুমাত্র কেক বিস্কিটটা আমি দিই, বাকি দিনগুলো চেষ্টা করি ঘরের খাবার দিতে।
ছেলেকে স্কুল দিয়ে সবে মাত্র বাড়ি এসেছি। সকালবেলা যখন স্কুল দিতে বেরোচ্ছিলাম তখন বৃষ্টি পড়ছিল। আজকে সকাল থেকেই পুরো মেঘের বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টি আছে এই বৃষ্টি নেই, এরকম পুরো মেঘের বৃষ্টি পড়ছিল। তো তার মধ্যে ওই জন্য রেইনকোট পরে গেছি যে রাস্তায় বেরিয়ে যদি আবার বৃষ্টি নামে তাহলে ভিজবো, তাই রেইনকোটটা পরে গেছি। আর রেইনকোট পরলে মনে হয় যেন প্রেশার কুকারের মধ্যে ঢুকেছি, এত গরম লাগে। যাই হোক, দিয়ে চলে এলাম বাড়িতে। আর এখন আসার সময় ঝাঁ চকচকে রোদ্দুর একদম, মানে রোদে দাঁড়িয়ে থাকলে পুরো গা জ্বালা করছে। এসে প্রচণ্ড ওই জন্য ক্লান্ত হয়ে গেছি। এসে একটু জল খেলাম, জল খেয়ে এবার কিছুক্ষণ বসে নিই, তারপর আবার কাজে হাত দেবো।
বাইরে রোদ্দুর থেকে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই খানিকক্ষণ বসে জল খেয়ে আবার কাজের এনার্জি নিয়ে লেগে পড়েছি। সকালবেলা উঠে অনেকেরই চিন্তা থাকে কখন বাসি কাজ সেরে তারপর কাজে হাত দেব, কিন্তু আমার ওরকম কোনো ব্যাপার নেই। সকালবেলা উঠে আমার চিন্তা থাকে ছেলেকে কখন স্কুল পাঠাবো। ছেলেকে স্কুল পাঠিয়ে দিলে তারপরে আমি নিশ্চিন্ত, নিজের মনে কাজ করতে পারি।
স্কুল থেকে এসে খানিকক্ষণ বসে নিয়ে সেই জন্য আগে উঠোনটা ঝাড় দিতে এলাম। উঠোনে পাতা পড়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না। ঝাড় দিতে দিতে এমন হাওয়া দিচ্ছে যে পাতাগুলো আবার উড়ে চারিদিক ছড়িয়ে যাচ্ছে। কদিন ধরে এত বেশি পাতা পড়ছে যে এক বালতি পাতা ভরে যাচ্ছে। প্রতিদিন এক বালতি করে আজকাল পাতা ফেলা যায়। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার হাত পা ধুয়ে আগে ঘরে যাই। ঘরেরও অনেকগুলো কাজ পড়ে আছে। আজ সকাল থেকেই উঠে থেকে একটা জিনিস নিয়ে বড় দোটানায় রয়েছি। আজ কি উল্টো রথ নাকি সেটাই বুঝতে পারছি না। গুগল আর ক্যালেন্ডার দুটোই দেখাচ্ছে ষোলোই জুলাই উল্টো রথ। আবার দেখলাম পুরীর আর মাহেশের রথ আজই টানা হবে, তাহলে হিসেব মতো আজই রথ হওয়ার কথা। কী যে করব বিকেলবেলা কিছুই বুঝে উঠতে পারছি না। ছেলে তো এখন না হয় স্কুলে চলে গেছে, স্কুল থেকে ফিরে আসলে ও কি রথ নিয়ে বেরোবে কি না, এদিকে অভিজিৎকে বলা নেই বলে ও কিছু ফুল মিষ্টি এনে দিয়ে যায়নি। এই একটা ঘর গোছানো হলো, চলো এবার ওই ঘরটা গোছাই। বলেছি না, যত অত্যাচার সারাদিনে এই সোফাটার ওপর দিয়ে যাবে। সারাদিনে যা কিছু ব্যবহারের সব কম বেশি একটা না একটা সোফাটার ওপর থাকবেই থাকবে। তাই প্রতিদিন সোফাটা এত অগোছালো হয় সেটা আর বলার কথা নয়। আর ইদানিং দেখছি এত টিকটিকির উপদ্রব বেড়ে গেছে, কি করব বুঝে উঠতে পারি না। মাঝে মাঝে মনে হয় কি টিকটিকিগুলোকে মেরে ফেলি, আবার মাঝে মাঝে মনে হয় একটা প্রাণীকে মেরে ফেলবো, ছি ছি ঠাকুর পাপ দেবে। এই ভয়ে আর মায়ায় কিছুতেই আর মারতে পারি না। কিন্তু এত পটি করে ঘরের মধ্যে সারাদিনে, দেখলেই আমার বিরক্তি লেগে যায়। আগে শুনতাম রং করলে নাকি রঙের গন্ধে ঘর থেকে টিকটিকি পালায়, আর এইবারে তো মনে হচ্ছে পুরো উল্টো হয়েছে। যত রং করার পর থেকেই আমাদের ঘরে আগের থেকে টিকটিকি বেড়ে গেছে। এদিকে বৃষ্টিও নেমেছে জানো দুপুরবেলা, ছেলেকে আনতে যাব, সময় মতো বৃষ্টিটা আবার যদি না কমে তখন বৃষ্টি ভিজতে হবে আবার। আজ আমার কিছু রান্না বান্না করার নেই, কালকের রান্না কিছুটা পরিমাণ রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে আজকে হয়ে যাবে। রান্না না থাকলে অনেকটা কাজ কমে যায়। ঘর বারান্দা মুছে নিয়েছি, এবার যাব স্নান করতে। তারপর স্নান করে খেয়ে আবার ছেলেকে আনতে যেতে হবে। ট্রেনের ব্যাপার, তাই সময় মতো না বেরোলে তো হবে না, সেটা আগে করতে হবে। ছেলের ব্যাট, চেয়ার সমস্ত কিছু জায়গায় রেখে দিলাম, আর এই জামা কাপড়গুলো ধুয়ে রেখে গেলাম। এখন আর মেলার সময় হলো না, স্কুল থেকে এসে তারপর মেলতে যাব আবার।
স্নান করে চলে এসেছি ঘরে। আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বাকি রেডি হব। ছেলেকে আনতে যাওয়ার জন্য যে জামাটা পরবো স্নান করে একেবারেই পরে নিয়েছি, না হলে আবার দেরি হয়ে যাবে। চলো আর দেরি না করে খাওয়াটা সেরে নিই। ছেলেকে নিয়ে স্কুল থেকে ফিরে এসেছি। খাওয়া দাওয়া সেরে ও এখন একটু রেস্ট নিচ্ছে। বাড়ি এসে কনফার্ম হলাম যে রথ আজকেই, সেই কারণে এক মুহূর্ত দেরি না করে ও দাদুকে ফোন করেছে, দাদু আজকে রথ নিয়ে বেরোবো, তোমার কিন্তু আসা চাই। এখন বাবার একটু বয়স হচ্ছে তো, সেই কারণে বাবা আর খুব একটা আসতে চায় না, বলে আমি শরীরে পারি না, গেলে খুব ক্লান্ত হয়ে যাই, সেই কারণে খুব একটা আসে না বাবা। তবে রথের দিনে নাতি যে ফোন করে ডেকেছে, এমন কথা কি কেউ ফেলতে পারে? তাই বাবা আজকে আসবে। তাই বাবা আসার আগে কিছুটা সময় আছে, ভাবলাম আমি এই টাইলসগুলোকে একটু পরিষ্কার করে নিই। তাই একটা ছোট বালতির মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড সোপ নিয়ে সেটা গুলে নিয়েছি, আর সেটাকে একটা কাপড় দিয়ে ভালো করে মুছছিলাম। দেখলাম কাপড় দিয়ে অত ভালো হচ্ছে না, তাই জন্য একটা পুরনো টুথব্রাশ নিয়ে সেই টাইলসের জয়েন্টগুলোর মধ্যে ভালো করে ঘষে ঘষে নিলাম। আসলে কি হয়েছে বলো তো, টিভির ওয়ালে যে টাইলসটা লাগিয়েছি সেটা স্মুথ ফিনিশ নয়, সুগার ফিনিশের টাইল, আর সেই কারণে দেওয়ালটা একদম স্মুথ নয়। এর মাঝের যে জয়েন্টগুলো রয়েছে তার মধ্যে এই পুডিংয়ের দাগগুলো রয়ে গেছে। যারা টাইলস লাগিয়েছিল তারা বলেছিল মাঝে মাঝে টাইলসটাকে মুছে নিলে এই দাগগুলো ধীরে ধীরে উঠে যাবে, কিন্তু সব সময় তো আর মোছার সময় হয়ে ওঠে না। সেই কারণে যখন একটু সময় পাই, যখন মন চায় যে এখন এই কাজটা করি, তখন করেই ফেলি। আর স্কুল থেকে এসে ভাবলাম এখন এইটা করতে বসি, তাই জন্য একটুখানি করলাম। দেখো নিচের দিকটা অনেকটা পরিষ্কার হয়েছে ওপরের দিকের তুলনায়। এইদিকে দেখো বাবাও চলে এসছে কিন্তু। হাঁপিয়ে গেছো?
হ্যাঁ রে,
ভালো সময় চলে এসছো, বৃষ্টি বৃষ্টি পড়তে চালু হয়েছে আবার।
রাস্তাটা তো ইয়ে হচ্ছে।
তুমি আসবে না বলেছিলে কেন?
কবে?
মা বলল দুপুরবেলা আমাকে বললো যে বাবা যাবে না বলছে। চল শোনাই, বৃষ্টি এখন আসছে, আবার বৃষ্টিটা একটু থেমে যাক তারপর বেরোবো। চল।
ও দাদু, ভেতরে আমি একটু বসে। হ্যাঁ, এরকম সাজাচ্ছি।
স্কুল থেকে এসে ওর এত গরম লাগে যে খালি গায়ে বসে বসে পাজল সাজাচ্ছিল। দেখো নিচে মেঝেতে কত পাজলের টুকরো ছড়ানো ছিটানো, আর বাবা কি কি নিয়ে এসছে সেগুলোই এবার বার করছে ব্যাগ থেকে।
তারপরে দেখো বিস্কুট, এই দেখো হ্যাপি হ্যাপি।
ওরে বাবা রে, কতগুলো নিয়ে এসছে
তারপর তারপর হচ্ছে আমুল স্প্রে।
বাবা, এসছে কত কি নিয়ে এসছে। ছেলে তো এই চিপসগুলো খায় না ঠিক কথাই। কার্লস কাচুরি, এটা একটা চানাচুর, একটা গুগলি বিস্কিট, একটা হ্যাপি হ্যাপি বিস্কিট, একটা একটা কি এটা ও রাজার বিস্কিট, আর এইটা আমার ছেলের ভীষণ পছন্দের আমুল স্প্রে, এইটাই যা খাবে। দে আমাকে দে।
রথ নিয়ে বেরোবো বলে আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা একদম রেডি।
আচ্ছা আমাকে দে।
ছেলেকে বলছি দে বেরোনোর আগে আমি একটু আরতি করে নিই, ও কিছুতেই দেবে না, ও নিজেই করবে।
সুভদ্রার টুপিটা কোথায় গেল রে?
পিছনে।
পেয়েছিস দেখতে?
আরে বাপরে, ভাই পিছনেই তো ছিল একটা।
উল্টো পড়াচ্ছিস, উল্টো না, ওরম না,
ও
আমার গায়ে লাগাস না ছাকা। দেখে দেখে চলো, দেখে সমান জায়গা দিয়ে নিয়ে চলো। এদিকে চলে আয়, তুই তোর রথ নে, তুই তোর রথ নে। হ্যাঁ চলো চলো চলো। আচ্ছা
আমি একটা লাড্ডু।
তুলে নিয়ে যাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দেখো,
দেখেছো কাকে দেওয়া প্রসাদ কে খাচ্ছে? বাড়ি যাওয়ার আগেই মনে হয় প্রসাদ শেষ হয়ে যাবে। রথ চালাতে বেরোবো কি, চারিদিকে রাস্তার এমন অবস্থা, চারিদিকে খোঁড়া রাস্তা, সেই কারণে রথ চালানো খুবই মুশকিল হয়েছে।
এই জন্যই দাদুকে ডেকেছে তো। হ্যাঁ, নে এবার গেট খোল।
জগন্নাথ অনেক ভালো, ডিগবাজি খায়নি,
জগন্নাথ দাদা চলে এসছে বাড়ি, এবার গেট খুললে নে, চাবি নে, চাবি নে।
বুঝলি?
এইগুলো কে ধরবে? ভূতে?
হ্যাঁ রাখ ওখানে, রাখ, ওটার উপর রাখ, দে হাতে দে,
না না ওখানে রাখতে হবে না, আমার হাতে দে, ধর।
আর বাইরে।
দে ডান্ডা দে।
রথ চালিয়ে বাড়ি চলে এসেছি, আর এসেই দাদু আর নাতিতে আবার বসেছে দাবা খেলতে। বাবা বা মা যখনই কেউ আসবে আমার ছেলে তাদেরকে নিজের খেলার সঙ্গী বানিয়ে নেবে। মা আসলে লুডো আর বাবা আসলে দাবা। আমি দাবা খেলতে পারি না, বাবা আর ছেলে দুজনে মিলে খেলছে, আর কে চিটিং করছে কে কী করছে সেই নিয়ে দুজনে মিলে আবার বকবক করছে।
আমার তাহলে চাল দেওয়ার জায়গা আছে সব দিকে, কেন ব্লক হবে? এই তো জায়গা আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে,
ঠিক আছে, করো করো, অনিয়ম করো, অনিয়ম করো।
আমি সব তুলে রাখছি, দাঁড়া বাবাকে দেখাবো কে অনিয়ম করছে আর
কত দিকে জায়গা আছে তো। আমার তো চাল দেওয়ার জায়গা, এই জায়গা এদিকে
ঠিক
কে অনিয়ম করছে
আছে,
আছে, করো করো করো
না।
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
করো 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 করো,
আমি নিয়ম বার করছিস তুই না?
অনিয়ম করো করো, যত পারো করো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি বাবাকে, দাঁড়া। ঠিক আছে। রথ নিয়ে ঘুরে বাড়ি চলে এসেছি, ঠিক ভালোই ভালোই ফিরে চলে এসেছি। বৃষ্টিও আসেনি রাস্তায় আজকে। আজকে সারাদিনে এত খামখেয়ালি বৃষ্টি হচ্ছিল, ভাবলাম হয়তো বৃষ্টি আসবে, কিন্তু না, ভালোই ভালো চলে এসেছি। যদিও আসার সময় এক পশলা দু পশলা পড়তে শুরু করেছিল, তার আগেই যদিও বাড়ি ঢুকে গেছি। আর এসে বাবা আর নাতি, মানে দাদু আর নাতিতে বসেছে এবার দাবা খেলতে। রাস্তা এত খারাপ, সেই জন্য রথ নিয়ে একদম বেশি দূর যেতে পারিনি। সমস্ত রাস্তাগুলো খোঁড়া খোঁড়া, আর ঢালাই রাস্তা হওয়ার কারণে রথ নিয়ে চলা ভীষণ দুষ্কর। তাই অল্প একটু ঘুরে নিয়ে বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম আসার সময় মিষ্টি নিয়ে আসবো, কিন্তু যেই রাস্তায় ভেবেছিলাম যাব সেই রাস্তায় যেতে পারিনি। ওই জন্য অভিজিৎকে বলে দিলাম যে আসার সময় একটু রসগোল্লা নিয়ে এসো। আজকে লক্ষ্মীকে দিতে হয় একটা নিয়ম যে রথ থেকে না হলে জগন্নাথকে সিংহাসনে উঠতে দেবে না লক্ষ্মী, সেই জন্য আসার সময় একটুখানি অভিজিৎ রসগোল্লা নিয়ে আসবে।
গতকাল ছিল রবিবার। সারা সপ্তাহ পড়ার শেষে রবিবারটা ওর জন্য থাকে ছুটির দিন। আর গতকাল আমি আর ছেলে দুজনে মিলে এই পাজলটা নিয়ে বসেছিলাম। কিছুটা পরিমাণ সলভ হয়েছে, আর বাকিটা এখনও নিজে একা একা করতে বসেছে। বাবা চলে গেছে, তারপরে ওর গানের মিস এসছিল, তার সাথে গানের রেওয়াজ করে তারপর পড়াশোনা করে এখন আবার পাজলটা নিয়ে বসেছে। আর এদিকে আমি বসে আছি, আমার পেছনে অভিজিৎ শুয়ে শুয়ে কিছু একটা সিনেমা দেখছে ফোনে। এইভাবেই কেটে গেল আমাদের সোমবারটা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।